দুইটি কাবিননামা বা নিকানামা থাকলে কোনটা মানবেন? প্রথমেই দুজনে পার্সোনালি মিলে বিয়ে করে, তখন অনেক কম কাবিন মহারণা থাকে। এরপরে যখন পরিবার জানাজানি হয়, দুই পরিবার মিলে আবার বিয়ে দেয়, আবার নতুন করে কাবিন করে, তখন কাবিনের টাকা বেশি উল্লেখ করে। যখন আবার তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়, তখন মেয়ে পক্ষ বলে যে যেটা কাবিন বেশি সেটা মানব, আর ছেলেপক্ষ বলে যেটা কাবিন কম সেটা মানব। মূলত কোনটা মানবেন? মূলত হচ্ছে আপনি দেখেন, প্রথম কাবিনটা বাদ দেওয়ার জন্যই কিন্তু দুই নম্বর কাবিনটা করেন, এবং সেটার মধ্যে পরিবারের লোকজনও থাকে, সবাই মিলেমিশে করা হয়। সুতরাং প্রথম কাবিনটাই বাদ যাবে এবং দ্বিতীয় যে কাবিনটা করা হয় সেটাই আপনার গ্র্যান্টেড হবে। ধন্যবাদ সবাইকে।